আর আমাদের দাদু কতদিন আগে মারা গেছে?
আজকে 6 বছর হয়েছে।
6 বছর হলো দাদু মারা গেছে।
হ্যাঁ, এখন তো
আর আপনি এত কষ্ট করে। দিদা, আপনি কি আদা বিক্রি করেন? কত করে আদা?
এই 100 টাকাতে কিনেছি বাবু, জানো?
আচ্ছা, এত এত বয়সে আপনি এখনো কাজ করছেন?
কি করবো বাবু, বাড়িতে আছে একটা ছোট ছিল তো, ছেলে ছিল তো, সেই 5 বছর হয়েছে মরে গেছে, তার 5টা বাচ্চা আছে, জানো বাবু।
বাড়িতে কে কে আছে? আচ্ছা আচ্ছা দিদা, এটা এখানটা রাখি, দাঁড়াও কথা শুনি।
একটা বউ চালাতে পারে না জানো, সেই ও তাকে দেখি বাবু, তাকে না, তাকে 100-150 টাকা করে কামিয়ে দিই, তাহলে দুজন মিলে বাচ্চাদেরকে সামলাই।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা। আর আমাদের দাদু কতদিন আগে মারা গেছে?
আজকে 6 বছর হয়েছে।
6 বছর হলো দাদু মারা গেছে।
হ্যাঁ, এখন তো
আর আপনি এত কষ্ট করছেন এখনো, মানে আদা বিক্রি করছেন এখানে?
হ্যাঁ, কি করি, 6টার সময় ভোরবেলা আসি, পেঁয়াজ বাছি, এইসব করি বাবু, করে খাই বাবু।
আচ্ছা, কোথায় বাড়ি দিদা আপনার?
আমাদের গ্যাস কোম্পানি খালধার আছে তো, খালধার, খালধার গ্যাস কোম্পানি খালধার, 14 নম্বর গ্যাস কোম্পানি, থানা নারকেলডাঙ্গা, আর খালধারে থাকি, ঝুপড়িতে থাকি বাবু, ঝুপড়ি।
কোথায় কোথায়? আচ্ছা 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 দিদা, আপনার সারাদিনে এই আদা বিক্রি করে কত টাকা হয় তাও?
তো বাবু 200-250 টাকা রোজ হয়ে যায়।
আজকে কত টাকা হয়েছে?
আজকে এখন টাকা হলো না, পেঁয়াজ বেচেছি 100 টাকা, আর সকালবেলা 50 টাকা কামিয়েছি, সারাদিন খেয়েছি।
আচ্ছা আচ্ছা
আর এই কটা এনেছি, শুকনো হবো, বানাবো, তাহলে কালকে বেচবো বাবু। আজকে 150 টাকা কামিয়েছি।
আচ্ছা,
এখন পেঁয়াজওয়ালা দিল না, সন্ধ্যেবেলা দেবে, তাহলে নিয়ে বাবু।
আর আপনার ছেলে কোথায় থাকে বলছিলেন?
ও খাল ধারেই থাকতো।
আচ্ছা, ছেলে দেখে না দেখে না?
ও ছেলে তো মরে গেল, আর দুটা ছেলে আছে, সেই ছেলে সব নিজে নিজে সংসার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওরা বলছে নাকি তুমি কামাও, কিন্তু কি না কামালে ও বউকে কে দেখবে বাবু।
আর আমাদের আমাদের দাদু কতদিন আগে এরকম মারা গেছে?
আজকে 6 বছর হয়েছে দাদু।
পুরো 6 বছর এরকম মারা গেছে, মানে 6 বছর ধরেই আপনাকে এই আদা বিক্রি এরকম করতে হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, খুব কষ্ট হয় বলুন।
কষ্ট নেই বাবা, না কষ্ট করলে
রাত্রিরে খাওয়া দাওয়া কোথায় করেন তাহলে?
ওই মেজো ছেলে আছে তো, সে খাওয়াই, এই কটা খাই বাবু, এই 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 কটা আছে তো, এই খেলে না আবার রাত্রিবেলা খাবো না, খাবো খুব কম বাবু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, খুব কষ্ট হয় বলুন, রোদ্দুরে আবার বসে থাকতে হয়, তাই তো?
কি করবো, হ্যাঁ কি করবো, বৃষ্টিতে ভিজে করতে হয়, কি করবো।
আজকে তাহলে আপনার 100-150 টাকা বিক্রি হয়েছে নাকি?
হ্যাঁ, 50 টাকা সকালবেলা কামিয়েছি, সেই সারাদিনই খেয়েছি।
আচ্ছা আচ্ছা
100 টাকা কামিয়েছি, সেই বউকে দিব, তার বাচ্চারা আছে।
আচ্ছা আচ্ছা, ওইভাবেই সংসারটা আপনার চলে।
হ্যাঁ, আর কিছু নেই।
টাকা।
আচ্ছা দিদা, আপনার কি লাগবে? ধরুন আমি আজকে এসেছি, এরপরে আমি হয়তো কালকেও আসবো, আপনার কি লাগবে আপনি বলুন, আপনার জন্য আমি নিয়ে আসবো।
এ বাবু, বাবু একটা কথা বলবো, আমি চাইবো না, নিজে ইচ্ছা মনে যদি যাও যে দিতে পারবেন দেবেন, আমি চাইবো না বাবু।
হ্যাঁ, না আপনার কি দরকার লাগবে তাও মোটামুটি এখন কি অসুবিধার মধ্যে কি আছে?
কেন
মানে বাড়িতে রান্না বান্না বা রেশন আর সব তোলা আছে? বাড়িতে চাল ডাল এসব তোলা আছে?
না, বউ রাশন পায়, তিনজনের রাশন পায়, 6 কিলো চাল মাসে, 6 কিলো চাল, আর কিছু নয়।
আচ্ছা
ওই কিনে কিনে হোটেলের খায়।
দিদাকে বিস্কুট দেবো।
সপ্তাহে দুদিন রান্না হয়, হোটেলে খায়। সে বউর কষ্ট আছে বাবু, আর কিছু না।
আপনি চিন্তা করবেন না, আপনি চিন্তা করবেন না, আমরা তো আপনার নাতি, চিন্তা করবেন না, আমি আছি আপনার পাশে। আপনি এখানেই বসেন?
কখন এখানে বসি, এখানে খোলে মার্কেটে থাকি, পেঁয়াজ বাছি, এখানে হেমোপ্যাথি ডাক্তার আছে, সেইখানে পেঁয়াজ বাছি।
আচ্ছা,
আর বলবেন তো কি দাদি তুমি এখানে বসো, তাহলে আমি বসো, টাইম দেবেন, আমি
আমি এলে আপনার সাথে দেখা করবো কি করে?
কোন টাইমে আসবেন তখন আমি বসে,
আপনি কটার সময় বসেন এখানে?
আমি 4টার সময় বসতে পারি।
আমি কালকের দিনটা পরে আপনার কাছে আসবো, আপনার জন্য একটা কম্বল নিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ, তাহলে 3টার সময় আমি এখানে বসে থাকবো।
আপনি 3টের সময় বসবেন তো 3টে থেকে 4টে 5টে অবধি বসে থাকবেন, আমি আসবো আপনার জন্য।
হ্যাঁ, আমি 7টে রাত্রিবেলা থেকে থাকবো, আপনি যখন পর্যন্ত না দেখা করবো তখন আমি যাব না।
কালকে কি বার হচ্ছে? কালকে মঙ্গলবার দিনকে আমি আপনার কাছে আসবো।
কালকে আমি এখানে বসে
আর আপনার কোনো বাজার দোকান নিয়ে আসবো? হ্যাঁ
যাই আপনার ইচ্ছা।
ঠিক আছে, আপনি শুধু একটু নাতি হিসাবে আমাকে একটু আশীর্বাদ করবেন, আর কিছু নয়।
বলছি এসো, এখানে এসো।
হ্যাঁ দিদা ঠিক আছে।
হে ভগবান, কোনোদিন টাকা কমি হয় না, সব দিন টাকার পকেট ভরা থাকে।
না না ঠিক আছে, ঠিক
বাল বাচ্চা বেঁচে থাকুক, ছেলে বেঁচে থাকুক, এর বাল বাচ্চা বেঁচে থাকুক, এর রুজি রোজগারে খুব বড় দিকে। হর কষ্ট, হর দুঃখে, হর বালার থেকে দূর থাকে, বালায় দূর থাকবে, সুখের রাস্তা থেকে ইনি আগে থাকবে। হে ভগবান, আমি কল ধরে বলছি, হর কষ্ট থেকে দূর থাকবে আর সুখের রাস্তা থেকে আগে থাকবে। আমি এই আশীর্বাদ করি, কোনোদিন তোমার পকেট খালি থাকবে না, তোমার কার ব্যবহারে বড় থাকবে, কম হবে না।
আছে।
আমি এই আশীর্বাদ দিচ্ছি বাবু, আমি সবারই এই আশীর্বাদ দিচ্ছি।
আমি মঙ্গলবার দিনকে দিদা আপনার কাছে আসবো, যা আমার যতটা সামর্থ্য আমি আপনার জন্য নিয়ে আসবো। ঠিক আছে দিদা, আসছি তাহলে, একটু নমস্কার করি আপনাকে।
তোমার ছেলে মেয়ে বেঁচে থাকুক, তুমি বড় লোক হয়ে যাও, তোমার অনেক ভগবান বরকত দেয়, রোজি রোজগার দেয়, বাড়ন্তি দেয়, শরীর ভালো থাকে, নীরব থাকে না।
দিদা দিদা সাবধানে।